বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের উইকেটকিপার ব্যাটসম্যান কাজী নুরুল হাসান সোহান তার সাম্প্রতিক গোড়ালির ইনজুরি থেকে প্রত্যাশার চেয়ে খুব দ্রুতই সুস্থ হয়ে উঠছেন। বিসিবির মেডিকেল বিভাগ যেখানে তাকে অন্তত পনেরো থেকে বিশ দিনের জন্য মাঠের বাইরে থাকার পরামর্শ দিয়েছিলেন, সেখানে মাত্র এগারো দিনের মাথায় মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে নিজের ফিটনেস নিয়ে কাজ শুরু করেছেন এই ক্রিকেটার। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজের শেষ ম্যাচে গোড়ালির ব্যথায় অনুভব করেন তিনি। ব্যথায় মাঠে লুটিয়ে পড়েন সোহান। পরীক্ষা শেষে বিসিবির মেডিকেল বিভাগ তার গোড়ালিতে হালকা টান পাওয়ার বিষয়টি নিশ্চিত করে এবং তাকে পুনর্বাসনে থাকার নির্দেশনা দেয়। প্রাথমিকভাবে পনেরো থেকে বিশ দিনের বিশ্রামের কারণে সোহানকে আয়ারল্যান্ডের বিপক্ষে চলমান টেস্ট সিরিজের দল থেকে বাদ দেওয়া হয়। দুই ম্যাচের সিরিজের প্রথম টেস্টটি আজ এগারো নভেম্বর থেকে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে শুরু হয়েছে। সিরিজের দ্বিতীয় টেস্টটি আগামী উনিশ নভেম্বর মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে। তবে সোহানের দ্রুত সুস্থ হওয়ার লক্ষণ দেখা দেওয়ায় টাইগার ভক্তদের মধ্যে নতুন করে আশা দেখতেই পারে। পরিশ্রম ও পুনর্বাসনের ফলে তিনি নির্ধারিত সময়ের অনেক আগেই মাঠে ফিরতে সক্ষম হয়েছেন। আজ মিরপুর স্টেডিয়ামে তাকে স্বাচ্ছন্দ্যে দৌড়াতে দেখা গেছে, যা তার শারীরিক উন্নতির স্পষ্ট ইঙ্গিত দেয়। বিসিবির মেডিকেল বিভাগের পক্ষ থেকে সুনির্দিষ্ট কোনো মন্তব্য না এলেও সোহানের এমন দ্রুত উন্নতি, এটা স্পষ্ট যে তার ইনজুরি ততটা গুরুতর ছিল না যতটা প্রথমে ধারণা করা হয়েছিল।
বাবা, এত এনার্জি কই পাও?
এই পাওয়ারে পাওয়ার চুমুকে অ্যাকশন।
সোহানের এমন দ্রুত ফিটনেস ফিরে পাওয়ায় তাকে আয়ারল্যান্ডের বিপক্ষে আসন্ন টি টোয়েন্টি সিরিজ খেলার জন্য আশাবাদী করে তুলেছে। টেস্ট সিরিজ শেষে বাংলাদেশ ও আয়ারল্যান্ডের মধ্যে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ শুরু হবে সাতাশ নভেম্বর থেকে। যদি তিনি পুরোপুরি ফিটনেস ফিরে পান এবং পুনর্বাসন প্রক্রিয়া সফলভাবে সম্পূর্ণ করেন, তবে তাকে ওই সিরিজে দলের গুরুত্বপূর্ণ সদস্য হিসাবে দেখা যেতে পারে। বাংলাদেশ জাতীয় দলের জন্য নুরুল হাসান সোহানের মাঠে ফেরা অত্যন্ত ইতিবাচক একটি দিক। বিশেষ করে টি টোয়েন্টি ফরম্যাটে তিনি একজন পরীক্ষিত ফিনিশার এবং অভিজ্ঞ উইকেট কিপার। তার দ্রুত আরোগ্য লাভ প্রমাণ করে যে তিনি কতটা নিবেদিত প্রাণ। আসন্ন টি টোয়েন্টি সিরিজের আগে সোহান যদি পুরোপুরি ম্যাচ ফিট হয়ে ওঠেন, তবে তা দলের ব্যাটিং গভীরতা বাড়াতে এবং ভারসাম্য বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এখন সবার চোখ থাকবে বিসিবির মেডিকেল বিভাগের সবুজ সংকেতের দিকে। এখন প্রশ্ন হচ্ছে, সোহানকে কি আয়ারল্যান্ডের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজে দেখা যাবে? প্রশ্নটা তোলা থাক সময়ের কাছে। Kazi Mohammad Arafat, on field.